২০১১ সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপের প্রথম ম্যাচে ভারত মুখোমুখি হয়েছিল বাংলাদেশের। আইসিসির ওয়ানডে ফরম্যাটের সেই বৈশ্বিক ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে টিম ইন্ডিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে ভারত বাংলাদেশের লড়াইয়ের আগে এবার বিরাট কোহলি ফিরিয়ে আনলেন সেই স্মৃতি। ভারতীয় এই কিংবদন্তিতুল্য ব্যাটারের মতে, বাংলাদেশের বিপক্ষে টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেললেই তারা চ্যাম্পিয়ন হয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশের বিপক্ষে ২০ ফেব্রুয়ারি। এই ম্যাচের আগে বাংলাদেশকে উদ্দেশ্য করে বিরাট কোহলি বলেন, সবশেষ আমরা আইসিসি টুর্নামেন্টে বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচ খেলেছিলাম ২০১১ বিশ্বকাপে। যে টুর্নামেন্ট আমাদের জন্য ভালো ছিল, সেখানে আমরা চ্যাম্পিয়ন হই। এখন আমরা আরও একটা বাংলাদেশের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে যাচ্ছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বিরাট কোহলির মতে, বাংলাদেশের বিপক্ষে টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেললেই চ্যাম্পিয়ন হয় ভারত। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও চ্যাম্পিয়ন হওয়ার ইঙ্গিত এভাবেই দিয়েছেন ভারতীয় তারকা।